সালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটি ভিন্ন ধর্মীয় জিনিস দেখাবো, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আপনারা সবাই সাথেই থাকুন। আপনারা হয়তো অবগত আছেন যে গ্রামগঞ্জে খালে বিলে পুকুরে জলাশয়ে কুচিয়া মাছ কিভাবে শিকার করে তা বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে। ভাই, আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা দিনাজপুরে।
দিনাজপুর থেকে দূর আসছেন?
হ্যাঁ, স্বপ্নপুরে।
স্বপ্নপুরে। এইদিকে কোথায় থাকেন?
এইদিকে থাকি শিবতলা।
শিবতলা। প্রতিদিন কি বিভিন্ন এলাকাতে যান কুচা ধরার জন্য?
হ্যাঁ জি, আমরা এটাই এখন বর্তমানে বাসায় কোনো কাজ কাম নাই, এই বিদায় এইদিকে আসছি মাছ মারার জন্য।
কয়জন?
আমরা টোটাল আছি 10 জন।
10 জন। এদিকে মনে হয় 5 জন আসছে আজকে।
হ্যাঁ, এদিকে 5 জন আসছে আর এদিকে আছে।
ও, কি পরিমাণ পান দিনে?
দিনে যদি গেলে কপালে লাগে এরকম 8 কেজি 10 কেজি আগের জন্যই।
এটা কেজি কত করে?
কেজি এখন বর্তমানে ভাই দাম কম, একবারে 170 টাকা করে।
170 টাকা। এটা কি দুপচাঁচিতে বিক্রি করেন না অন্য কোথাও?
আমাদের আছে তো, ইয়ে আছে, আড়ত আছে, আড়তে দেই।
করেন কিসের জন্য?
এইটা সাউন্ড করা হয় তাহলে ঘরের উপরে, যাতে আপনার ঘরের উপরে কোনো কিছু পড়লে আপনি কইবেন না যে বলে এটা পড়লো কি, আপনি দেখতে তো অবশ্যই বাইর হইবে।
হ্যাঁ।
এই কারণে এটা এরা কয় কি আরে কি আসছে, এই কারণে ঘোরাঘুরি করতে করতে দেখা যায় বলে খাবার আসছে, তখন আমরা এই কলটা দিয়ে টানে বার করি।